নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আশার আলোর একটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের মনোগ্রাহী অনুষ্ঠান নিয়ে। আজকের লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয় যে বাস্তুর কোন দিকে বাথরুম বা টয়লেট নয়। হ্যাঁ, সত্যিই তো একটা সুন্দর বাস্তু যেখানে একটা ফ্যামিলির বা বাস্তুতে বসবাসকারী সকলের সমৃদ্ধি এবং সুখ নির্ভর করে, তার একটি নির্দিষ্ট দিকে নির্দিষ্ট বিষয়গুলি থাকা বিশেষ প্রয়োজন। না হলে সেই বাস্তুতে বসবাসকারী সকলের জীবনে একটা ঘনিয়ে আসতে পারে অশান্তি। তাই আমাদের একটু সতর্ক হওয়া প্রয়োজন যে একটা বাস্তু নির্মাণ করার জন্যে কোন দিকে কোন জিনিসগুলো থাকা বিশেষ প্রয়োজন। আজকের আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে কোন দিকে বাস্তুর টয়লেট এবং বাথরুম হয় নয়, কোন দিকে বাস্তুর টয়লেট বা বাথরুম করবেন না। শুধু আমি যেটা বারণ আছে আমি সেটাকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ যেদিকটা বারণ আছে ওই দিকটা যদি টয়লেট এবং বাথরুম স্থাপন করা যায় তাহলে কিন্তু আপনার সেটা ভাঙা ছাড়া কোনো গতি নেই। সেই জন্যে মানে সব কিছুই যে প্রতিকার হয় তা কিন্তু নয়, প্রতিকারও একটা সীমাবদ্ধতা আছে। সেই জন্যে আপনাদের সকলকে বলবো যে যারা নতুন বিশেষত বাস্তু নির্মাণ করছেন তারা একটু সতর্ক থাকবেন যে যেদিকে দেবত্ব স্থান ঈশান কোণ, কোন দিকে, সেটা হচ্ছে উত্তর পূর্ব কোণ। এই কোণে কখনোই ভুলে টয়লেট বা বাথরুম করবেন না। তাহলে কিন্তু আপনার এই বাস্তুতে বসবাসকারী আর ওই টয়লেট বা বাথরুম ব্যবহারকারী সকলের জীবনে কিন্তু বাস্তু সমস্যা নেমে আসতে পারে। এর জন্যে সংসারের সুখ, সমৃদ্ধি এবং শান্তি বিঘ্নিত হতে পারে। আমরা সেই জন্যে চেষ্টা করব যে এই দিকটায় অন্তত এই ঈশান কোণে পায়খানা, বাথরুম, টয়লেট যেগুলো আমরা ইউজের জন্য ব্যবহার করি এগুলো খবরদার নয়। এবং জলের ট্যাঙ্কি, যে আমাদের ট্যাঙ্কি উপরে যে জলের ট্যাঙ্কি থাকে বা যে আমাদের ট্যাঙ্ক তৈরি করা হয় মলের জন্য, সেটা কখনোই ঈশান কোণে স্থাপন করবেন না।
আর কোন দিকে কি নির্মাণ হবে হবে না, আমরা বাস্তু সম্পর্কে বিশদ এই নিয়ে বিভিন্ন পর্বে বিভিন্ন বিষয় আলোচনা করব। আপনারা শুনতে থাকুন, নিশ্চয়ই আপনার কোনো মনোগ্রাহী বিষয় আমরা উপহার দিতে পারব। আজ এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।